সবাইকে শুভ পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা আর অ্যাডভান্স শারদীয় শুভেচ্ছা। তো আজকে হচ্ছে গিয়ে পঞ্চমী, আর পূজার আমেজটা হচ্ছে গিয়ে পনেরো দিন আগে থেকেই শুরু হয়ে যায় প্রত্যেকের বাসায় বাসায়। তো সেম আমার বাসায়ও ব্যতিক্রম না। পূজা যখন থেকেই হচ্ছে পনেরো দিন আর আছে বাকি, তখন থেকেই সবাই ধোয়া মোছা, ক্লিন করা সব কিছুই খুব সুন্দর মতো করে ফেলে, কারণ উমা আসার অপেক্ষা। আর অপেক্ষার অবসান তখনই হয় যখনই হচ্ছে গিয়ে পঞ্চমী, দেন ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, তারপরে আবার মন খারাপ হয়ে যায় দশমীতে মায়ের গমন। তারপরেও দেখা যায় যে পাঁচটা দিন পূজা থাকে, ওই পাঁচটা দিন অনেক আনন্দ এবং অনেক উৎসাহের সাথে আমাদের কেটে যায়, বেশ ভালো লাগে। আর এই যে আজকে হচ্ছে গিয়ে পঞ্চমী, আর কালকে চতুর্থী থেকেই লাইটিং টাইটিং করে একদম সুন্দর মতো সব কিছু সাজানো ডান। আর আমার বাসার নিচেই হচ্ছে একটা পূজা হয়, আমার জানালা থেকেই দেখা যায়। তো বেশ ভাল লাগছিল, রাতের বেলা লাইটিং আরও বেশি ফুটে উঠছিল অন্ধকারের মাঝখানে, একদম আলো যখন প্রস্ফুটিত হয় তখন কেমন লাগে, বেশ ভালো লাগে। তো এই পাশটাতে খুব ভাল লাগছিল, আমি বারবার দেখছিলাম, মেয়ে গিয়ে বারবার দেখছিল যে মাম্মা পূজা। পূজার মধ্যে একটা ব্যাপার থাকে কি যে ঘর তো সাজবে, সেই সাথে হচ্ছে গিয়ে আমরা ঘরের মানুষরাও প্রত্যেকেই সেজে উঠি। সবার জন্যই হচ্ছে গিয়ে নতুন জামা কাপড় কেনা, প্লাস হচ্ছে নিজে একটু সাজগোজ করা। যেমন অনেকেই পার্লার যায়, তো যেটা আমি একদমই করি নাই। আমি হচ্ছে গিয়ে মনে হয় অন্যরকম একটা মেয়ে যে কিনা পার্লারে যাই না। তো অনেকেই আছে পার্লারে যায়, চুল স্ট্রেট করে হ্যান ত্যান, তো আমি আসলে পার্লারে যাই না, বাসার মধ্যে এই টুকিটাকি আমার সাজগোজ বলতে এটাই, পারফিউম আর হচ্ছে গিয়ে নেইল পলিশ। আমার সাজগোজের খুব বড় একটা পার্ট হচ্ছে গিয়ে, আর খুব সুন্দর একটা পার্ট হচ্ছে নেল পালিশ পরা। তো নেল পালিশের আরও অনেকগুলো কালেকশন আছে, এখানে জাস্ট কয়েকটা খুব যেগুলা পছন্দের এগুলা এখানে রাখা। তো এখান থেকে বেছে বেছে নিচ্ছিলাম যে না কোনটা পরবো। তো এই কালারটা হচ্ছে গিয়ে একটা খুব ফর্মাল একটা কালার, যেটা কিনা দেখা যায় যে কোনো স্ট্যান্ডার্ড একটা অকেশন হোক, তারপরে স্ট্যান্ডার্ড একটা পার্টি হোক, পরা যায়, কোনো ব্যাপার না। তারপরে হচ্ছে গিয়ে প্রত্যেকটা কালারই খুব স্ট্যান্ডার্ড অকেশনে পরা যায়। তো যেহেতু পূজা, পূজার সাথে লাল এবং হচ্ছে গিয়ে সাদা, এই দুইটা কিন্তু খুব ম্যাচ করে। পূজা মানেই হচ্ছে লাল সাদা শাড়ি পরবো, বড় করে টিপ পরবো, আর হচ্ছে গিয়ে লাল নেল পলিশ। তো বেছে বেছে সবগুলাই ভাবছিলাম যে না কোনটা পরবো, তো লাস্ট অবধি ডিসাইড করে নিলাম যে না আমি রেড কালারটাই পরবো। এটা রেড না ঠিক খয়েরি, লাল খয়েরি, তো ভালোই লাগে। আর এই যে এই অভ্যেসটা নখ দিয়ে খুঁটাকাট করা, এটা হচ্ছে গিয়ে আমার একটা খুব বাজে একটা অভ্যাস। আমি নেল পালিশের নামগুলা দেখা যায় যে নখ দিয়ে নিজেই একদম খুঁটে খুঁটে তুলে ফেলি। জানি না এটা কার কার অভ্যাস, তবে এত বড় হয়েই ন্যাকামি কেন আমি করি আমি নিজেও জানি না। তো এই যে এখানে নেল পালিশগুলো সাইড করে রাখলাম। আর হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ঘটে দেওয়ার জন্য শাড়ি। প্রতি বছরই দুর্গা মায়ের জন্য শাড়ি, তারপরে হচ্ছে গিয়ে শাঁখা সিঁদুর আলতা দেওয়ার চেষ্টা করি। তো ওমা যেহেতু আসছে এত একটা বছর পরে, তো এই উপলক্ষে হচ্ছে গিয়ে মা দুর্গাকে দেওয়া। জানি না মা সবার মঙ্গল করুন, আমারও মঙ্গল করুন, এই আর কি। যার যার সামর্থ্যের মধ্যেই সবাই চেষ্টা করে। তো এখানে কানের কিনলাম, দুজোড়া কানের কিনলাম, খুব সুন্দর। আর এই টাইপের বসানো কানেরগুলো আমার খুব ভাল লাগে। আর এবার তেমন একটা জুয়েলারি কিনি নাই, কারণ হচ্ছে এত পরিমাণ গয়না পরার মতো কোনো অবস্থা নাই। দেখা যায় দেখা যায় যে দুই তিনটা এমনিতেই নতুন পড়ে আছে, তো আবার হচ্ছে গিয়ে কিনবো, কিনে কোথায় পরবো, তো এই জন্য আর পরা হয় নাই। আর এই তিনটা এই আইশ্যাডো পেন্সিলগুলো আমার বেশ ভালো লাগে। তো এই আইশ্যাডো পেন্সিলগুলোর তিন তিনটা কালার নিয়ে নিলাম, প্রত্যেকটা কালারই বেশ সুন্দর ছিল। তো আর এখানে হচ্ছে গিয়ে নিলাম শাড়ি। প্রথমে নীল একটা শাড়ি, আর নীল শাড়ি আরও অনেক আছে, তারপরেও নীলের প্রতি আকর্ষণ আমার কখনোই যায় না, কারণ আমার কাছে মনে হয় পার্সোনালি যে নীল যে মেয়েই পরে না কেন আমার বেশ ভাল লাগে, তাকে সুন্দর লাগে। নীল নীল নীলাঞ্জনা। তো একটা নীল শাড়ি নিলাম। আর এটা হচ্ছে গিয়ে পার্পল একটা শাড়ি। এটার এই যে আঁচলটা প্লাস হচ্ছে গিয়ে বডিটা খুব সুন্দর কাজ করা, পার্পলের মধ্যে একদম ফুটে উঠবে শাড়িটা, যে কোনো বিয়ে হোক আর পুজোতে তো কোনো কথাই নাই। আর এই যে আঁচলটা প্লাস হচ্ছে গিয়ে পাড়টা জাস্ট পিটানো ওয়ার্ক, সো খুব পছন্দের একটা শাড়ি নিলাম। আর এখানে নতুন আরেকটা শাড়ি, এই এই টাইপের শাড়ি আমার আরও আছে, তারপর আরেকটা নিয়ে নিলাম। এই শাড়িগুলো কিন্তু বেশ ভালোই লাগে, হালকার মধ্যে দেখা যায় যে পরলেও না খুব বেশি সমস্যা হয় না। আর এখানে আরেকটা শাড়ি নিলাম, এটা হচ্ছে গিয়ে টাঙ্গাইল একটা শাড়ি, টাঙ্গাইলের মধ্যে। তো আমি যখনই শাড়ি কিনি একটা বিষয় মাথায় রাখি, সেটা হচ্ছে গিয়ে শাড়ির পাড়। শাড়ির পাড়টা যদি একটু চাপা কাজের হয়, মোটা কাজের হয়, বা হচ্ছে গিয়ে শাড়ির পাড় যদি সুন্দর হয়, তাহলে শাড়িটা যেরকমভাবেই পরা হোক না কেন বেশ ভাল লাগবে। এই শাড়িটা একদম অ্যাশ কালার, তারপর হচ্ছে গিয়ে মেহেদি কালারের একটা কম্বিনেশন, হালকা একটু অরেঞ্জ গ্লেজও দেয়। তো এই শাড়িটা যখন আমি দেখি প্রায় পুজোর পনেরো দিন আগেই কিনে নিয়েছিলাম, এরকম একটা ব্যাপার। আর এখানে বাটিক শাড়ি, যেগুলো নর্মালি এমনিতে বাসায় পরা যায় বা হচ্ছে গিয়ে একদম সফট, বাটিক মানেই যে সফট সবাই জানে, বাটিক থ্রি পিস হোক বা হচ্ছে গিয়ে শাড়ি হোক, আমার বেশ ভাল লাগে। একটা নিলাম হচ্ছে গিয়ে অরেঞ্জ, আর একটা নিলাম ইয়েলো, আর প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস ছিল। আর বাটিক শাড়ি নেওয়ার আরেকটা কারণ হচ্ছে বাটিক শাড়িগুলা নিয়ে আমি এগুলা দিয়ে থ্রি পিস বানিয়ে ফেলি, যেটা সত্যি কথা। তো একটা শাড়ি পরবো, আরেকটা দিয়ে থ্রি পিস বানিয়ে ফেলবো, তো আমার হচ্ছে গিয়ে এই চিন্তাধারা আর কি। তো এই যে এই পর্যন্তই পূজার সব কিছু কেনাকাটা, সেই সাথে বাসার সবার জন্যই নেওয়া হয়েছে টুকিটাকি, বড় থেকে ছোট। তো ওনাদেরগুলা একদম যার যার মতো করে রাখা, যার জন্য আর বের করি নাই, আমারগুলা বাইরে ছিল সেজন্য দেখিয়ে দিলাম।
আর এই যে সব শেষে নেল পালিশ পরে নিলাম, টান টানান, পূজা পূজা একটা ফিল, আনন্দ। তো নেল পালিশ যদি না পরি তাহলে তো হতেই পারে। তো সবাইকে আবারও হচ্ছে গিয়ে শুভ পঞ্চমী। সবার পুজো খুব ভালো কাটুক আর সবাই অনেক বেশি আনন্দ করুক পুজোতে। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো লাগলে পাশেই থাকবেন এবং বেশি বেশি করে ভালোবাসবেন। তো টাটা, বাই বাই আজকের মতো।